আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের রেসিপিতে থাকছে ডিমের চপ। আর কিভাবে খুব সহজেই এই ডিমের চপগুলি তৈরি করবেন এই Recipe আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে খুব সহজ মনে হবে। আর ভিডিওটি ভালো লাগলে আজকে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এ ধরনের ডিমের চপ তৈরি করে খুব সহজেই সবাই উপকৃত হতে পারে। তো দেখুন কতটা লোভনীয় হয়েছে। আর প্রত্যেকটা ডিমের চপই ভাজার পরে অনেক সময় ধরে মুচমুচে থাকবে আর খেতেও কিন্তু দারুণ মজার হবে। তো এ ধরনের চপ তৈরি করলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এতে করে আপনি পারফেক্টভাবে এই ডিমের মুচমুচে চপগুলি তৈরি করে নিতে পারবেন। দেখুন কতটা মুচমুচে, উপরটা মুচমুচে আর ভিতরটা হচ্ছে ডিমের পুরে ভরা। তো ভিউয়ার, চলুন মূল রেসিপিতে চলে যাই কীভাবে চপগুলি তৈরি করেছি। এখানে আমি চারটি ডিম সিদ্ধ করে নিয়ে নিয়েছি। এরপরে প্রত্যেকটি ডিম থেকে আমি চার পিস করে নিব। আপনারা চাইলে কিন্তু দুই পিস করেও এই চপগুলি তৈরি করতে পারেন অথবা এক পিস করেও তৈরি করে নিতে পারেন। তো প্রত্যেকটি ডিমই কিন্তু আমি এভাবে চার পিস করে এখানে কেটে নিব। এই যে সবগুলি ডিম আমি এখানে কেটে নিয়েছি। এরপরে হচ্ছে এখানে নিয়ে নিচ্ছি পেঁয়াজ। এখানে আমি দেড় কাপের মতো পেঁয়াজ নিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। আর কাঁচামরিচটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন, ঝাল যে যে পরিমাণে খেয়ে থাকেন। আর এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, স্বাদ মতো লবণ, সামান্য একটু গরম মশলা গুঁড়া আর সামান্য মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, হাফ চা চামচ করে দিলেই হবে। এখন সব কিছু একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিব, এতে করে পেঁয়াজটা কিন্তু একটু নরম টাইপের হয়ে আসবে। তো পর্যায়ে মিক্স করা হয়ে গিয়েছে। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি বেসন। এখানে আমি পৌনে এক কাপ বেসন নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি হাফ কাপ চালের গুঁড়া আর নিয়ে নিয়েছি এক টেবিল চামচ সয়াবিন তেল। খুব ভালোভাবে সব কিছু মিক্স করে নেব। তো আলু সিদ্ধ করার ঝামেলা ছাড়া এভাবে কিন্তু খুব সহজেই আপনারা ডিমের চপগুলি তৈরি করে নিতে পারবেন। আর ভাজার পরে এই চপগুলি অনেক সময় ধরে মুচমুচে থাকবে। এরপরে হচ্ছে হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি। তেল মাখিয়ে ডোটা হাতে নিয়ে, এতে করে কি ডোটা হাতে লেগে আসবে না। এরপরে হচ্ছে এভাবে একটু রুটির মতো চওড়া করে ছড়িয়ে দিয়ে তারপরে ডিমটা মাঝ বরাবর দিয়ে এটাকে খুব সুন্দরভাবে কোট করে দিতে হবে। এভাবে করে কিন্তু আমি প্রত্যেকটি চপ বানিয়ে নিব। এই যে সবগুলি চপ এখানে বানিয়ে নিয়েছি। এখন হচ্ছে এগুলিকে তেলে ভেজে নিতে হবে। চুলায় আগে থেকে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এরপর এক এক করে চপগুলি দিয়ে দিব। কিছু সময় পর এগুলিকে উল্টে দিতে হবে। আর উল্টে পাল্টে যখন খুব সুন্দর একটা সোনালি কালার চলে আসবে, ঠিক ওই পর্যায়ে চপগুলি তেল থেকে উঠিয়ে নিতে হবে। তো একটু সময় নিয়ে আমি উল্টে পাল্টে খুব সুন্দর একটি সোনালি কালার করে এই চপগুলি ভেজে নিব। তো খুব সহজেই কিন্তু আপনারা ঝটপট এ ধরনের ইফতার Recipe তৈরি করে নিতে পারেন। আর এ ধরনের Recipe তৈরি করলে ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। এই যে পর্যায়ে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন তেল ঝরিয়ে প্রত্যেকটি চপ আমি উঠিয়ে নিব।
এই যে সবগুলি চপ উঠিয়ে নিয়েছি। এখন হচ্ছে এগুলিকে আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি যে ভাজার পরে কতটা সুন্দর আর মুচমুচে হয়েছে। এখানে একটি সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি আর দেখুন কতটা লোভনীয় হয়েছে। আর খুব অল্প সময়ে কিন্তু ঝটপট আপনারা এ ধরনের ডিমের চপ তৈরি করে নিতে পারবেন সহজ ইফতার রেসিপিতে। তো একটি চপ আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি আর দেখেই বুঝতে পারবেন উপরটা একদম মুচমুচে আর ভিতরটা ডিমের পুরে ভরা। আশা করি আজকের ইফতার Recipe ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।